হ্যালো।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, কালকের গাড়িটার কোনো কাগজপত্র ঠিক নেই, কি করব স্যার?
খরচাপাতি বাবদ টাকা 5000 নিয়ে নাও, যদি টাকা দিতে না চায় তাইলে গাড়িটা টো করে দাও, বুঝছো?
আচ্ছা।
আর আমি একটু ব্যস্ত আছি এখন।
আচ্ছা।
ওকে। ও ফুত, এক্কান ইক্কা আই তো।
জি আব্বু।
ইন্দি ব, আব্বুর ডাগদি ব। আব্বু তোরে বেশ কিছুদিন যাবত ফলো গরিদ্দি, তুই মোবাইল লই 24 ঘন্টা ফরি থাহস। মোবাইলর মইধ্যে টিঁয়া ঢুকাই ঢুকাইয়েনে জুয়া খেলা হর। তুই আব্বুত্তুন ডেইলি 2000 1000 গরি টিঁয়া লর। আঁই ন দিলি তুই তোর আম্মুত্তুন খুঁজর, 2000 1000 গরি লই যর। তোর আম্মু দিতো ন চাইলে তুই আলমারির চাবি লইয়েনে, আলমারি খুলিয়েনে 2000 1000 গরি লই যর গই। ও ফুত, জুয়া খেলা হদ্দে, জুয়া খেলা তো এগিন ভালা হাজ ন। বুইজ্জো না? জুয়া খেলার ফইসা দিয়েনে তুই জীবনত হনো কিছু গরিত ফাইত্তি নি। জুয়া খেলার ফইসাগুন অইলদে হারামর ফইসা। তুই হারামর ফইসা দি জীবনর মইধ্যে উন্নতি গরিত ফাইত্তি নি। জীবনর মইধ্যে উয়াদারি গরিত ফাইত্তি নি। ও ফুত, বুইজ্জো না? তুই আঁর উগ্গা মাত্র ফোয়া। তুই যেইন গরর, এগিন ভালা হনো কিছু ন গরর ও ফুত। বুইজ্জো না ফুত? ও তুই এগিন ছাড়ি দে।
আব্বু, তুঁই ঠিক হতা হইয়্যো। হারামর টিঁয়া দি জীবনর মইধ্যে উন্নতি গরি ন ফাইজ্জুম। আঁর উয়াইজ্জা যে আঁর লই যেগুন আরো জুয়া খেলা হা, ইতারা সাপ্তা 2 সাপ্তা মিলি 1 মাস 2 মাস ফর অইলেও একবার অইলেও জুয়া খেলার মইধ্যে টিঁয়া ফা। কিন্তু আঁই আজি 3 মাস খেলিদ্দি, আঁই একবারও 1 টিঁয়া ন ফাই। তার মানে আঁর গুন অইয়্যে দে হারামর টিঁয়া, ঘুষর টিঁয়া। এতাল্লাই তো আঁই টিঁয়া ন ফাই। বুইজ্জো না আব্বু?
ও ফুত, তুই ইয়ান কি হতা হইয়্যিস যে? তুই আঁর উগ্গা মাত্র ফোয়া। তোর ভবিষ্যতল্লাই বুলি আঁই এত কিছু গরিদ্দি। এতাইন গাড়ি, এতাইন বাড়ি, এতাইন ফ্ল্যাট, এতাইন কিছু আঁই হাল্লাই গরিদ্দি? এগিন তো আঁই তোর ভবিষ্যতল্লাই গরি।
বেক্কিন ঠিক আছে, আঁই জানি। বেক্কিন তুঁই আঁল্লাই গইত্তা লাইগ্গো দে। তুঁই সত্যি গরি এক্কান হতা হঅ চাই, তুঁই ট্রাফিক পুলিশর চরি গইত্তা লাইগ্গো দে আজি হ বছর?
14 বছর।
তুঁই সার্জেন্ট অফিসার অইয়্যো দে হ বছর?
6 বছর।
তুঁই আগে বেতন হত ফাইতা?
18,000 টিঁয়া।
এহন তুঁই হত টিঁয়া বেতন ফঅ?
30,000 টিঁয়া।
তুঁই যদি ফত্যেক মাসে হরচ বিরচ বাদ দিয়েনে 20,000 টিঁয়া ধরে জমাইলি, তোঁয়ার 14 বছরর জমদ্দে 33,60,000 টিঁয়া। এই জাগাত তুঁই ঘর বান্দিবেল্লাই জাগা ইন কিন্নো দে 1.5 কুটি টিঁয়া দি। ঘর ইয়ান বাইন্নো দে 1 কুটি 20 লাখ টিঁয়া দিয়েনে। তুঁই ঢাহার মইধ্যে দুইয়ান ফ্ল্যাট কিন্নো 1 কুটি টিঁয়া দর গরিয়েনে। তুঁই সাতকান সিএনজি জুড়াইয়্যো। তোঁয়ারত্তুন আঁরা চলাফিরা গরিবাল্লাই এক্কান প্রাইভেট কার আছে, 35 লাখ টিঁয়া দি কিন্নো দে। তুঁই এতক্কিন সম্পত্তি তুঁই হড়ে ফাইয়্যো? তুঁই আঁরে হঅ, তুঁই তো ইন বেক্কিন ঘুষর টিঁয়া দি গইজ্জো দে। তুঁই যতদিন তোঁয়ার ঘুষ ছাড়ি ন ফারিবা, আঁইও আঁর জুয়া খেলাগিন আর ছাড়ি ন ফাইজ্জুম। ঠিক আছে না?
ফুত, তুই আঁর উগ্গা মাত্র ফোয়া। এতাইন কিছু গরিদ্দি আঁই তোরাল্লাই, তোর ভবিষ্যতল্লাই। এতাইন কিছু গরি যদি আঁই তোরে মানুষর মতো মানুষ গরি ন ফারি, তইলে এই সয় সম্পত্তি আঁর হনো দরহার নাই। তুই আজিয়ে আব্বুর চোক্কান খুলি দিয়স, আব্বুরে ভুল ধরাই দিয়স। আব্বু আজিয়ত্তুন হনো ঘুষর ফইসা হাইতাম ন।
আব্বুর উয়ারে যারা আছে, তারারে আঁই হনো ঘুষর ফইসা ইনকাম গইত্তে দিতাম ন। তুই আব্বুরে ভুল ন বুঝিস, আব্বুরে মাফ গরি দে। আব্বু চায় তুই ফরালেহা গরি মানুষর মতো মানুষ অ।
আব্বু, তুঁই জানো না, আঁইও কিন্তু জুয়া খেলা ফছন্দ ন গরি আব্বু। এই 3 মাস ধরি এগিন খেলিদ্দি, আঁই শুধু তোঁয়ারে বুঝাইবল্লাই। তুঁই শুধু ঘুষর ফইসা এগিন ছাড়ি দিবাল্লাই আব্বু। আব্বু, তুঁই আঁরে মাফ গরি দিও আব্বু। আঁর
না ফুত, তুই আঁর বুগত আই। তুই আব্বুর ভুল ধরাই দিয়স। তুই আব্বুর ভুল শুধরাইবার সুযোগ গরি দিয়স ফুত।